এখানে দেখুন শশা কেবল আসতেছে আর কি। এই যে এখানে ফল সেট হয়েছে। হলুদ কাঠে দেখুন কি পরিমাণে সাদা মাছি, সাদা মাছি দমন হয়েছে। পরবর্তীতে বপন করা এগুলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দুই তিন দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। প্রত্যেকটা মাঠের ক্ষেতেই কিন্তু দেখা যাচ্ছে পানি এরকম স্রোত নামতেছে। এই পানি হচ্ছে সরাসরি ওইখানে হচ্ছে একটি কালভার্ট আছে, ওই কালভার্টের মাধ্যমে সরাসরি বিলে চলে যাচ্ছে। তো আজকের ভিডিওতে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আমার যে শশার জমি ছিল, আগে অনেক আগেই দেখাইছিলাম, ওই সময় হচ্ছে শশা চাষ করছিলাম, ওই ভিডিওগুলোতে আপনাদেরকে দেখানো হয়েছিল। তো পরবর্তীতে কিন্তু আবার আমি চাষ করছি গরমকালের যে শশা, সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো গাছগুলো হচ্ছে অনেক বড় হয়ে গেছে। প্রতিদিনই আমাদের এই ফরিদপুরে প্রতিদিন বৃষ্টি নামতেছে, সেই কারণে হচ্ছে অতটা সুবিধা হচ্ছে না, কারণ ছত্রাকনাশক, কীটনাশক, ভিটামিন এগুলো স্প্রে করি আর বৃষ্টিতে ধুয়ে নিয়ে যায়। দেখা গেছে ঘন্টাখানিকের মতো থাকে, অথবা দুই দিন আগে আমি স্প্রে করছি, করার সাথে সাথে এক মিনিটের মধ্যেই সেই স্প্রে বৃষ্টিতে ধুয়ে নিয়ে গেছে। তো এখন হচ্ছে গাছের কন্ডিশন কীরকম। তো শুরু থেকে অনেক সুন্দর কন্ডিশন ছিল গাছের, গ্রোথ অনেক ভালো ছিল, কিন্তু পরবর্তীতে পোকার আক্রমণ হয়েছে, থ্রিপসের আক্রমণ। তো এখন দেখি কি খবর, বিষ দিয়ে কোলানো যাচ্ছে না আর কি, প্রচুর পরিমাণে পানি, সরি বৃষ্টি হচ্ছে। আপনাদেরকে দেখায়, এটা হচ্ছে মরিচের জমি। তো এইখান দিয়ে যেতে হবে। এগুলো হচ্ছে মরিচ, এইখান দিয়ে আমাকে টুকটুক করে আগাতে হবে। তো আমি কাদা পার হয়ে গিয়েছি, আর সামনেই দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত শশার প্রজেক্ট। এটাই হচ্ছে আমার শশার প্রজেক্ট, কিন্তু প্রচুর পরিমাণে থ্রিপসের আক্রমণ। থ্রিপস কি? থ্রিপস হচ্ছে এক জাতীয় পোকা, যেই পোকা কিনা শশায় বেশিরভাগই আক্রমণ করে থাকে।
থ্রিপস কি আপনাদেরকে একটু দেখাই। থ্রিপস আক্রমণ করলে হচ্ছে গাছের কন্ডিশন ঠিক এই যে এই রকম হয়ে যায়। থ্রিপস হচ্ছে থাকে হচ্ছে এই পাতার মধ্যে, এটাই তো দেখা যাচ্ছে না, আপনাদেরকে একটু দেখাই। ওটা চোখে দেখা অসম্ভব, ওইটা থ্রিপস না। আমি যদি আর দুই একটা একটু ভালো করে দেখাই তাহলেই বোঝা যাবে। আজকে তো একটাও দেখা যাচ্ছে না। মনে হয়, আমার মনে হয়, হ্যাঁ মনে হয় দু একদিন আগে থ্রিপসের স্প্রে করছিলাম, আশা করা যায় সেইটা দু একটু কাজ হয়েছে, দশ মিনিটের মতো ছিল আর কি, দেখা গেছে কাজ হইতেও পারে। গাছের গ্রোথটা শুরু থেকে অনেক ভালোই ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে গাছের গ্রোথ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এখানে দেখুন শশা কেবল আসতেছে আর কি, এই যে এখানে ফল সেট হয়েছে মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কিন্তু দেখা যাচ্ছে শশা সেট হচ্ছে এখানে। এই পাশ দিয়ে তো প্রচুর পরিমাণে সেট হচ্ছে শশা। আর এইখানে হচ্ছে হলুদ কাঠ দিয়েছিলাম, এইখানে মনে হয় হলুদ কাঠ। হলুদ কাঠে দেখুন কি পরিমাণে সাদা মাছি, সাদা মাছি দমন হইছে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কি পরিমাণ সাদা মাছি এখানে দমন হইছে। তো এইখান থেকে খুলে গেছে, তো আমি এটা ঠিক করে দেব। তো এই শশা গাছগুলা অতিরিক্ত বড় হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে সার দেওয়া হয়েছিল, এগুলাতে অতটা পানি থাকে না, দ্রুত শুকাই যায়। আর এইগুলা হচ্ছে অতটা সার দিছিলাম কিন্তু আপনার একটু দেরিতে কাজ হয়েছে, সেই কারণে এইগুলার গ্রোথ একটু কম। তো তারপরেও এইভাবেই যা আছে এইভাবেই এই ক্ষেত এইভাবে উঠাই দিতে হবে। তো আমি আবার দেখা গেছে দুই একটা গাছ আবার পরবর্তীতে কিন্তু এখানে লাগাইছি। এই যে দেখা যাচ্ছে গাছ কিন্তু এখানে কিন্তু এই যে দেখা যাচ্ছে জ্বালাই গেছে অলরেডি। আবার ওই পাশ দিয়েও যেসব জায়গা থেকে বেশি আক্রমণ করছে ওই গাছগুলো উঠাই দিছি, উঠাই দিয়ে পরবর্তীতে আবার আমি ওইখানে বীজ বপন করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে পরবর্তীতে বপন করা এগুলা ঘাস পরিষ্কার করে সার দিয়ে দেবো দু একদিন পরেই। এ এই যে এখানেও আছে, ওইখানেও আছে। তো একটা জিনিস কি, সাদা মাছি কি পরিমাণ এইখানে আর কি দমন হয়েছে। এই পাশে যত গাছ আছে, যত শশার গাছ আছে, প্রত্যেকটা গাছ এরকম আক্রমণ হয়েছে। এখানে কিন্তু আমরা ভালো একটা ফলনও দেখতে পাচ্ছি আশা করা যায়। এখানে দেখুন, আর ওইখানে প্রত্যেকটা গাছে মোটামুটি ফলন চলে আসছে। তো গাছগুলো যদি সুস্থ সবল রাখা যেত আর কিভাবে রাখবো, প্রচুর পরিমাণে বৃষ্টি স্প্রে দিলে থাকে না, ছত্রাকনাশক ইউজ করে কীটনাশক ভিটামিন কিছুই দিলেই কিন্তু গাছগুলো রাখা সম্ভব হচ্ছে না। আর এই যে হচ্ছে একদম পিওর লাল শাকের বীজ, এখান থেকে বীজ রাখবো ইনশাল্লাহ। এই পাশের প্রত্যেকটা গাছে থ্রিপসের আক্রমণ, কোনোভাবেই ঠেকানো আর কি সম্ভব হচ্ছে না। তারপরেও স্প্রে দেব। আকাশে প্রচুর পরিমাণে মেঘ দেখা যাচ্ছে, চতুর্পাশে কিন্তু মেঘ প্রচুর পরিমাণে, সেই কারণে আসলে কিছু করতে পারতেছি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপডেট জানিয়ে দেবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও সব কিছু আরও ভালো করে দেখাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।